ভিডিওটা ছোটোদের জন্য না, ছোটোরা স্কিপ করে বেরিয়ে যাও, শুধু বড়দের জন্য। যারা হট ভিডিও চাও, শুধু বৌদি হট ড্রেস পরো, হট ভিডিও, তাদের জন্য। চলো ব্লাউজ খুলে দেখাও, ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানিও, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তোমরা অনেকেই বলো বৌদি হট ভিডিও দাও, হট ভিডিও দাও, হট ভিডিও দাও এবং হট ড্রেস পরো। তাই ভাবলাম তোমাদের জন্য আজকে হট ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওর কথাগুলো শুনবে, ভিডিওটা পুরোটা দেখবে। ছোটরা দেখবে না, শুধু বড়রা দেখবে, যারা বৌদিকে ভালোবাসো তাদের জন্য। আর ভিডিও আমি যতই ভালো করি, তোমরা কেউ না কেউ বাজে কমেন্ট, নোংরা কমেন্ট করবেই। বিশেষ করে মহিলারা এবং কিছু বয়স্ক লোক আছে তারাও করে, ছেলেরাও করে। বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, যাই হোক, এই নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। এইসব জায়গায় কাজ করতে গেলে এসব হবেই, ঠিক আছে? আর ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগবে। হট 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 হট, তোমরা আবার গরম হয়ে বাস্ট হয়ে যায় যেমন যেও না যেন হট ভিডিও দেখতে গিয়ে, বৌদিকে হট ভিডিও দেখতে গিয়ে। হট ভিডিও বলতে এই ঘরটা এখন কেউ নেই, আমি ক্যামেরাটা যতই খাটিয়ে ফেলেছি, ঘরের মুখটা পুরো ফাঁকা, পাখাটাও বন্ধ করে দিয়েছি, যদি সাউন্ডটা তোমরা ঠিকঠাক শুনতে পাও সেই কারণে। তার জন্যে ভিডিওটা আমি কেউ নেই, রাতও হয়ে গেছে, সেই শুরু করছি। কারণ হট ভিডিও করতে গেলে যখন ঘরে তো কেউ থাকলে হয় না, তাই নিজে নিজেই করতে হবে। আর তোমরা দেখে খুশি হবে, খুশি হয়ে বৌদিকে অনেকটা ভালোবাসবে। দ্বিতীয় কথা, বৌদির পেজটা অনেকটা ডাউন খেয়ে গেছে, হট ভিডিও তোমরা দেওয়া হয় না বলে ঠিকঠাক করে দেখছো না। অনেকেই আমাকে বলছো বৌদি hot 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 hot. চলো হট ভিডিও শুরু করা যাক তাহলে আজকে। এই অবধি বকর বকর করার পর হট ভিডিওটা যেটা ইন্টারেস্টিং হট ভিডিও হলো, আমি ব্লাউজ খুলে দেখাবো। আচ্ছা তোমরা ভাবো তো, যদি আমি এখন ব্লাউজটা, আমার ব্লাউজ খুলে দেখায়, আমার গার ব্লাউজ কেমন লাগবে? নিশ্চয়ই হট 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 লাগবে। তোমরাও অনুভব করো কেমন লাগতে পারে, ঠিক আছে? সেই হিসাব করে ব্লাউজটা তো খুলে যখন দেখাবো তাহলে বুঝতেই পারছো কি হতে পারে। লাস্ট পর্যন্ত এই ভিডিওটা অনেক জায়গায় ছড়িয়ে যাবে, গেলে নিজেরও খারাপ লাগবে। কেন আমার হাজব্যান্ডের কাছে যদি চলে যায় তখন তো বাড়িতে তো একটা অশান্তি হতেই হবেই, জানো। কেন যতদিন আমি একটা বাড়ির বউ, আমার বেবি, আমার সব কিছু সবাই রয়েছে। আমার হাজব্যান্ড কোনো দিন আপনাদের সামনেও আসেনি, তোমাদের সামনে অবশ্যই জানো কেন আসে না, পছন্দ করে না সেই কারণে। তারপরেও তোমরা এত বলো, রিকোয়েস্ট করো hot video, hot video, hot dress, hot dress. তারপরে হট ড্রেস পরে কী হবে, যদি হট ভিডিওই তোমাদের দিয়ে দিই তাহলে তো সব কিছু হয়েই গেল। তোমাদেরও গরম হলো, তোমাদের দেখাও হলো। হট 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 শুধু খারাপ খারাপ। চলো তার জন্য আমি আজকে হট ভিডিও করবো বলে পুরো রেডি সেডি হয়ে গেছি। ব্লাউজ ফ্লাউজ খুলে তোমাদেরকে দেখাবো। তা ব্লাউজগুলো খোলার আগে তোমাদের যারা যারা বৌদিকে ভালোবাসো চ্যানেলটাকে প্লিজ তোমরা ফলো করো এবং ভিডিওটা দেখার পরে লাইক এবং শেয়ার করো। ভিডিওটা ছোটোটা খবরদার বলছি, ছোটোটা ভিডিওটা দেখবে না, ঠিক আছে? ছোটোটা একদম ভিডিওটা দেখবে না, শুধু বড়দের জন্য। চলো প্রথম আমাকে দেখে নাও, দেখলে এবার ব্লাউজটা খুলবো, তার জন্য প্রথম আমাকে দেখালাম।
তৈরি তো দেখার জন্যে? রেডি রেডি সরি গো। চলো ব্লাউজটা খোলার আগে আমি একটু হুক টুকুনা ঠিক করে খুলে আসি, নাকি একদম তোমাদের সামনে খুলবো না খুলে এসে দাঁড়াবো? খুলে এসে দাঁড়াই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আমি খুলে টুলে আসি। এই দেখো সব প্যাকেটগুলো খুলে ফেলেছি, আগে থেকে কেটেছিলাম, কেটে গায়ে দিয়ে সব দেখলাম। আমারই ব্লাউজ, গায়েরই ব্লাউজ খুলে তোমাদেরকে দেখাবো। মেশো থেকে অর্ডার করেছিলাম 3টে ব্লাউজ অর্ডার, আরও একটা করেছি 4টে। এই দেখো, এই একটা দেখেছো, গায়েরই তো ব্লাউজ, খুলেই তো দেখাচ্ছি, ভাঁজ করা কিন্তু ছিল, আমি পুরো খুলে দেখাচ্ছি। হুকগুলোও খুলে নিয়েছি, হুকগুলোও খুলেছি। এই একটা আজকেরই ডেলিভারি বয় দিয়ে গেছে একসঙ্গে। হট হট হট, এই হট ব্লাউজ খুলে দেখাচ্ছি। দুটো দেখলে, এই একটা, এই দেখো এখনো হাতাও খুলিনি, সব রেডি। এই একটা দেখেছো, হট ভিডিও, হট ভিডিও, বৌদির ব্লাউজ খুলে দেখালাম, কেমন লাগলো পুরোটা ভিডিওটা দেখবে। আর দ্বিতীয় কথা, যারা অনেক কমেন্ট করো, বিভিন্ন রকম ভালো কমেন্টের সঙ্গে, আগে জানতাম শুধু ছেলেদের একটু বেশি মেয়েদেরকে দেখলে চুলকায়, এখন দেখছি না, দেখছি বউদের বেশি চুলকায়, কিছু কিছু বউ কিছু কিছু মেয়ের খুব চুলকে ওঠে, কারণ তারা সহ্য করতেই পারে না। কিছু হাউস ওয়াইফ বাড়িতে বসে ভিডিও করে কিছু পয়সা কামায়, হ্যাঁ, এই জিনিসটা না তারা সহ্য করতে পারে না। তারা এত জ্ঞান দেয়, এত জ্ঞান দেয়, জ্ঞান দিয়ে এত কিছু পাঠায়, মানে উল্টো পাল্টা কমেন্ট করে। তাদেরকে বলছি নিজেও চেষ্টা করো, অবশ্যই হবে। আর এইসব জায়গায় কাজ করতে গেলে না বুকের দম লাগে, দম। কেন বলো তো, এইসব জায়গায় আসতে গেলে না 40 ডিগ্রি চামড়া নিয়ে আসলে 48 ডিগ্রি হতে হবে এখানে থাকতে গেলে। বিভিন্ন লোকের কমেন্ট, বিভিন্ন লোকের বাজে কথা, সেটা সহ্য করতে হবে, সহ্য করে এখানে থাকতে হবে। তা যারা ওইসব বাজে কমেন্ট করে, যারা বাজে কথা বলে, তাদেরকে আমরা যারা ভিডিও করি, যত যারা আছে, যত বৌদি আছে, যত বউরা আছে, ভালোভাবে ভিডিও করো, হাসি খুশিভাবে ভিডিও করো। নোংরা ভিডিও যারা করে তাদেরকে অবশ্যই এইসব কমেন্ট করো, কাজে দেবে। আমরা হয়তো দুটো আনন্দের কথা বলি, একটা নাচের ভিডিও করি এবং বাড়ির সমস্ত কাজ করার পরে এই ভিডিওগুলো আমরা করি।
এবং কারুর হাজব্যান্ড নিয়ে টানাটানি করছি না, কারুর সংসারে গিয়ে আগুন ধরিয়ে দিচ্ছি না, এবং কাউকে নোংরা কথা বলছি না। বাড়িতে বসে নিজের ফোনে নিজের নেট ভরে আমরা এই ভিডিওগুলো করি। তাকে যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না দেখবে না, স্কিপ করে চলে যাবে। তাহলে উল্টো পাল্টা কথা বলার কি আছে? আর কিছু লোকের কথা বলছি, কারোর নাম ধরেও বলি না, শুধু একটাই কমেন্ট, বয়স হয়ে গেছে, বয়স হয়ে কেন? আরে ভাই, 30-31 বছর বয়স হয়েছে কি মালা জপবো বসে বসে? মালা জপবো? এক্ষুনি তুই যে কমেন্টটা করেছে না, তাকে যদি এক্ষুনি একটা কমেন্ট করে একটা রসের কথা লেখে না, এক্ষুনি চুলকে উঠবে তারও, বুঝেছো ব্যাপারটা? এরকম, এটা মানে কেউ সহ্য করতে পারে না, কারুর ভালো কেউ এই দুনিয়া সহ্য করতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যেই কথাটা লিখেছে, অনেকেই লেখে নিজেকে কোনো আয়নায় দেখেছো? আরে ভাই, আমি নিজেকে আয়নায় তো দেখি, আমি নিজে অনেকটাই সুন্দর, আমি নিজে মনে করি অনেকটাই সুন্দর। দেখো না, দেখেই তো বুঝছো আমি অনেকটা উঁচু লম্বা, ফর্সা, উঁচু লম্বা, মাথায় চুল আছে, নাক মুখ চোখ সবই আছে। আবার দেখেছো দেখেছো কমেন্ট করার কি আছে? আরে যারা দেখে বলে না কথাগুলো, তাদের সত্যি কথা, তাদের ডিপিগুলো আমি গিয়ে গিয়ে দেখি, পুরো বাঁদর মার্খা দেখতে, ম্যাক্সিমাম বাঁদর মার্খা দেখতে। আর বাঁদররা না বাদেরিদেরই খোঁজে, ভালো লোকের কি করে খুঁজবে? আর আমরা আনন্দ করে ভিডিও করি, হাসি ঠাট্টা করে ভিডিও, এই যে জাঙ্গায় উঁচু করে দেখায় না, ব্লাউজ খুলে দুধ টিপে দেখায় না, এটা আমরা আনন্দ করে ভিডিও করি, কিছুটা হাসি না মানুষকে হাসানোর জন্যে, এবং নিজেরা ভিডিও করে আমরা খুশি থাকি, আনন্দ পাই, সেই কারণে ভিডিও করি। তোমাদেরকে যেটা বলা, তোমাদের যারা ভালো লাগে তারা দেখবে, যারা ভালো লাগে না তারা স্কিপ করে বেরিয়ে যাবে, ব্যাস। উল্টোপাল্টা কমেন্ট। আর অনেক আমার বন্ধু আছে, তারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, ভালো কমেন্ট করে, তাদেরকে বললাম অসংখ্য thank you যারা আমার ভিডিও দেখো, ভালো লাগে। আর যারা বুড়ি হয়ে গেছে, বয়স হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ভাই, বুড়ি হয়ে গেছি, বয়স হয়ে গেছে, আমার এখন একটা জামাইও হয়নি, আমার মেয়ের একটা মেয়ের বয়স 1 বছর বয়স, একটা মেয়ের বয়স 13 বছর বয়স। কি হয়েছে তাতে অসুবিধা আছে? আমার বয়স 31 বছর, অসুবিধা কি আছে? কেন বুড়ি হয়ে গেছি কি মালা জপবো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর যে কারুর পেছনে লাগবো, এখনো শাশুড়ি হয়নি, কার পেছনে খচা দেবো বলো তো? না মেয়ের সংসার ভাঙতে পারছি, না ছেলের বউর সংসার ভাঙতে পারছি। আরে কিছু তো করে জীবন কাটাতে হবে, তখন ভিডিও করে জীবনটা কাটাচ্ছি আনন্দ করে। যখন জামাই হবে আর ভিডিও করবো না, জামাইয়ের পোঙায় কাঠি দেবো, দিয়ে মেয়েকে বাড়ি ডেকে নিয়ে আসবো, মেয়েকে বাড়িতে বসে বসে খাওয়াবো। আর যখন বৌমা হবে তখন কী করবো বলো তো, লোকের মেয়েকে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করে বাপের বাড়ি পাঠিয়ে দেবো, তখন নিজের ছেলেকে রেখে দেবো। তখনই বয়সের কথা বলবো। এখন যতদিন জামাই বৌমা হচ্ছে না ততদিন এখনও নিজেকে ইয়ং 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 ভাবি, কেন কারোর পেছনে লাগতে পারছি না তো, খোঁচাতে পারছি না তো, সেই কারণে। আর প্রচণ্ড গরম লাগছে, আমি পাখাটা বন্ধ করে কথা বলছি, যত যদি ভয়েস। আর দ্বিতীয় কথা, দুঃখের একটা কথা তোমাদের লাস্টে, আমি একটা লাইট কিনেছিলাম, স্ট্যান্ড ভেঙে গেছে, আর কি বলবো।
দ্বিতীয় কথা, আর যারা বৌদিকে ভালোবাসো অসংখ্য অসংখ্য thank you, thank you, thank you তাদেরকে। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। হ্যাঁ, আর টাটা সবাইকে, শুভরাত্রি, গুড নাইট। আর যারা যারা বাজে কমেন্ট করো তাদেরকে থু, আর যারা যারা ভালো ভালো কমেন্ট করো তাদের জন্য টাটা। বয়স হয়ে গেলে আনন্দই থাকো।